আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। তো আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে ৪টি নৌযান। প্রথমে রয়েছে suvoraj-9, এটি ফার্স্ট ট্রিপে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এটিতে chair coach, business class chair coach রয়েছে, তো সেটির ভাড়া 400 থেকে 500 টাকা পর্যন্ত ভেরি করে। এরপরে দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাবে বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ লঞ্চ Parbat-18 এবং তৃতীয় ট্রিপে ছেড়ে যাবে বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ Sundorbon-16। তো বলে রাখি, আজকে ডেক ভাড়া হচ্ছে 300 টাকা করে, সিঙ্গেল কেবিন 1000 টাকা আর ডাবল কেবিন 2000 টাকা। আর যদি কোনো লঞ্চে সোফা থাকে তাহলে সেই লঞ্চের সোফা ভাড়া 600 টাকা করে। আর অনেক দিন পর আজকে ট্রিপে আসছে এমভি Manami. Manami যাবে আজকে রাত 9:30টায় লাস্ট ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো যেহেতু মানামিতে সোফা রয়েছে, মানামির সোফা ভাড়া 600 টাকা করে। আর Sundorbon-16 যেহেতু সোফা রয়েছে, সোফার ভাড়া 600 টাকা করে। তো এই ছিল মোটামুটি বরিশাল ঘাটের আপডেট। আর রোটেশনের বাইরে গিয়ে আজকে চলাচল করতেছে 4টি নৌযান। 4টি নৌযান আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই রাত 9টার ভিতরে ঘাটে আসার। কালকে রাত্রে 9:30টার সময় অনেক যাত্রী আসছে, তো তারা কিন্তু লঞ্চ মিস করছে। যেহেতু লাস্ট ট্রিপ রাত 9:30টায়, 9:30টার ভিতরে আসারই ট্রাই করবেন। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। আর যারা ভ্রমণ করবেন অবশ্যই রাত 9টার ভিতরে বরিশাল ঘাটে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।